আমাকে বলা হয়েছিল পথটা সহজ নয়। আমাকে বলা হয়েছিল আমার কণ্ঠ যথেষ্ট শক্তিশালী নয়। কিন্তু আমি জানি আমার মধ্যে আছে শক্তি। আমার চিন্তাগুলো বদলে দেয় বাস্তবতা, আমার সিদ্ধান্ত করে তোলে ভবিষ্যৎ। আমি শুধু একজন নারী নই, আমি একজন আলোর দিশারি। আমরা যখন এগিয়ে যাই তখন একটি প্রতিষ্ঠান এগিয়ে যায়, একটি দেশ এগিয়ে যায়। একসাথে আমরা শুধু স্বপ্ন দেখি না, আমরা স্বপ্ন তৈরি করি।
EmpoweringWomen, empowering BDGGlobal. Happy Women's Day. TogetherWeRise. Support to Success.